সঙ্গে জোট নিরপেক্ষ আন্দোলন এবং এই আন্দোলনে নেহেরুর ভূমিকা সম্পর্কে আলোচনা করব। আপনাদের আসন্ন সিক্স পেপারের পরীক্ষায় এই প্রশ্নটি আঠেরো অথবা বারো নম্বরে আসার খুবই সম্ভাবনা রয়েছে, তাই প্রত্যেককে বলবো ভিডিওটি একদম মিস না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং উত্তরটি স্ক্রিনশট নিয়ে নিজেদের প্রস্তুতি শুরু করে দিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে গোটা বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে যাওয়ায় ঠান্ডা যুদ্ধের সূচনা হয়। কিন্তু স্বাধীনতার পর ভারতে এই দুটি বিবাদমান জোটে কোনোটিতেই যোগ না দিয়ে সব দেশের সঙ্গেই বন্ধুত্ব বজায় রেখে ভারত সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষভাবে বৈদেশিক সম্পর্ক পরিচালনার জন্য যে পররাষ্ট্রনীতি গ্রহণ করে তা জোট নিরপেক্ষ নীতি নামে পরিচিত। জোট নিরপেক্ষ নীতির প্রধান রূপকার ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জওহরলাল নেহেরু। তিনি বলেছিলেন যে সামরিক জোট প্রতিষ্ঠা করে বিশ্বের শান্তি আনা যায় না, বরং সামরিক জোটযুদ্ধের পরিবেশ সৃষ্টি করে স্বাধীন ও নিরপেক্ষ নীতি গ্রহণ করে পৃথিবীতে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করাই ছিল জওহরলাল নেহেরুর প্রধান লক্ষ্য। এবার আমি বলবো এক্ষেত্রে ভারত কি ভূমিকা গ্রহণ করেছিল, জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা কী ছিল তা নিয়ে আমরা বিস্তারিতভাবে নিম্নে আলোচনা করব। প্রথমত, ভারত স্বাধীনতা লাভ করার আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান জওহরলাল নেহেরুর উদ্যোগে উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাসে এশীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে ঔপনিবেশিক শাসনের অবসানের সপক্ষে এশিয়ার দেশগুলির পক্ষ থেকে বলিষ্ঠ অঙ্গীকার ব্যক্ত করা হয়, যেমন শান্তি রক্ষার জন্য পারস্পরিক সহযোগিতার সিদ্ধান্ত নেওয়া হয়। দ্বিতীয়ত, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে দিল্লিতে অনুষ্ঠিত আরেকটি সম্মেলনে এশিয়ার সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলিকে নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জের একটি মঞ্চ গঠনের প্রস্তাব নেওয়া হয়। তৃতীয়ত, এরপর জওহরলাল নেহরু এশিয়া ও আফ্রিকার সঙ্গে বিভিন্ন দেশের একটি জোট নিরপেক্ষ কূটনৈতিক গড়ে তুলতে অগ্রসর হন। চতুর্থত, জোট নিরপেক্ষ আন্দোলনে অবিচল থেকে উনিশশো একান্ন সালে জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে জওহরলাল নেহরু পররাষ্ট্রীয় ক্ষেত্রে জোটবদ্ধ রাজনীতি থেকে ভারতকে দূরে রাখার কথা ঘোষণা করেন। পঞ্চমত, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এপ্রিল মাসে চীনের তৎকালীন প্রধানমন্ত্রী চৌ এন লাইয়ে ভারত ভ্রমণকে কেন্দ্র করে ভারত ও চীনের সম্পর্কের উন্নতি হয় এবং উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উনত্রিশে এপ্রিল ভারত ও চীন পারস্পরিক সম্পর্ক নির্বাচনে পাঁচটি সূত্র নির্ধারিত হয়। এক্ষেত্রে যে নীতিগুলি নির্ধারিত হয়েছিল সেগুলো একটু দেখে নিন।
প্রত্যেকের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি মর্যাদাবোধ, পরস্পরের বিরুদ্ধে আগ্রাসন থেকে বিরত থাকা, অন্যের অভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ থেকে বিরত থাকা, সমমর্যাদা এবং শান্তিপূর্ণ সহাবস্থান। এই সময় চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই ও জওহরলাল নেহেরু তাদের যৌথ বিবৃতিতে জোট নিরপেক্ষ আন্দোলনকে সমর্থন জানায়। ষষ্ঠত উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাইশে ডিসেম্বর জওহরলাল নেহেরু ও যুগোস্লাভিয়ার রাষ্ট্রপতি মার্শাল টিটো দিল্লিতে এক যৌথ বিবৃতিতে জোট নিরপেক্ষ নীতির প্রতি আস্থা ব্যক্ত করেন। সপ্তমত উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এপ্রিল মাসে এশিয়ার চোদ্দটি রাষ্ট্র নতুন দিল্লিতে মিলিত হয়ে পারস্পরিক ঐক্যের শক্তিশালী করা, সাম্রাজ্যবাদী আগ্রাসন প্রতিহত করা ও ঔপনিবেশিক শাসন ও বর্ণবৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে সংহতি জ্ঞাপনের অঙ্গীকার করে। অষ্টমত উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের আঠেরো থেকে ছাব্বিশে এপ্রিল ইন্দোনেশিয়া বান্দুংয়ে এশিয়া ও আফ্রিকা ছাব্বিশটি দেশ মিলিত হয়। ভারত এই সম্মেলনের অন্যতম প্রধান উদ্যোক্তা ছিলেন এবং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ছিলেন এই সম্মেলনের মধ্যমণি। বান্দুং সম্মেলনে গৃহীত সিদ্ধান্ত বিশ্বে আনুষ্ঠানিকভাবে জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা করে। নবমত উনিশশো একষট্টি সালে জুন মাসে মিশরের কায়রোর জোট নিরপেক্ষ দেশগুলির সম্মেলনে এশিয়া, ইউরোপ ও লাতিন আমেরিকার একুশটি রাষ্ট্র যোগদান করে। দশমত কায়রো সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে অনুষ্ঠিত জোট নিরপেক্ষ দেশগুলির প্রথম শীর্ষ সম্মেলনে বিশ্বের পঁচিশটি দেশ যোগদান করে। সর্বোপরি জোট নিরপেক্ষ দেশগুলি বেলগ্রেড শীর্ষ সম্মেলনের পর উনিশশো চৌষট্টি সালে কায়রো, উনিশশো সত্তরে লুসাকা, উনিশশো তিয়াত্তর সালে আলজিয়ার্স, উনিশশো ছিয়াত্তর সালে কলম্বো, উনিশশো উনআশি সালে সাভানা, উনিশশো তিরাশি সালে দিল্লি, উনিশশো ছিয়াশি সালে কায়রো, উনিশশো উননব্বই সালে বেলগ্রেড এবং উনিশশো বিরানব্বই সালে মার্কাতায় জোট নিরপেক্ষ দেশগুলির শীর্ষ সম্মেলনে বসে। আমরা একদম উত্তরের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর উদ্যোগে জোট নিরপেক্ষ আন্দোলনে যথেষ্ট শক্তিশালী হয়েছিল, কিন্তু উনিশশো চৌষট্টি সালে তার মৃত্যুর পর এই আন্দোলনের গতি কিছুটা স্তিমিত হয়ে পড়েছিল। এই সময় আন্দোলন কিছুটা দুর্বল হয়ে পড়েছিল সত্য, কিন্তু এই আন্দোলনের সমর্থনকারী দেশের সংখ্যা যে বৃদ্ধি পেয়েছিল তার আর বলার অপেক্ষা রাখে না। আশা করি আপনারা যদি এই রকম পয়েন্ট ভিত্তিক উত্তর লিখতে পারেন অবশ্যই ভালো মার্কস পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।